বিএনপি কেন্দ্রীয় অফিস এবং মামলার তথ্যের প্রধান সমন্বয়ক বিএনপি কেন্দ্রীয় কার্যালয়। আমার সঙ্গে আছে আমার ও অপর সহকারী আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক নেতা আপনার শরীফুল ইসলাম শাওন এবং আমার সহকারী সমন্বয়ক মিজানুর রহমান মিজান, ছাত্রনেতা আমাদের নাইম হোসেন এবং আমাদের যুব শ্রমিক দলের নেতা আমাদের ইকবাল হোসেন সহ আমরা পাঁচজনের সদস্য বিশিষ্ট এই এখানে আমরা প্রধান নির্বাচন কমিশনার বরাবর এসেছি।
শ্রমিক দলের শ্রমিক দলের ইকবাল সাহেব
আপনারা সবাই অবগত আছেন দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছে, এই নির্বাচন হয়েছে ফেসিবাদ সরকারের অধীনে বিনা ভোটে, দিনের ভোট রাতে করেছে। দু হাজার চোদ্দ সালে করেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো তিপ্পান্নটি সংসদীয় এলাকায় সংসদ সদস্য ঘোষণা করেছেন, বাকিগুলাকে তারা ভোট জোর করে কেটে নিয়ে করেছে। এই যে তিনটা যে নির্বাচন কমিশনাররা তারা বাংলাদেশ সংবিধান লঙ্ঘন করে যে নির্বাচনটা তার করেছে, এ বিষয় নিয়ে আমরা দুই হাজার আঠারো সালে যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঐক্যফ্রন্ট গঠন করে সংসদ নির্বাচনে যাওয়ার জন্য ফেসিবাদ শেখ হাসিনার মিথ্যা প্ররোচনায় মিথ্যা বিভ্রান্তে নির্বাচনে গিয়েছিল, উনি কথা দিয়েছিলেন যে নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। এরই কারণে বিভিন্ন সুশীল সমাজ, বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে আলোচনা করেই আঠারো সালে নির্বাচনে যায়। আঠারো সালে নির্বাচনে যাওয়ার সঙ্গে সঙ্গে যখনই তফসিল ঘোষণা করেছেন, তফসিল ঘোষণা করার সঙ্গে সঙ্গেই আমরা যারা, আমি নিজেও সংসদ সদস্য প্রার্থী হিসাবে ছিলাম, আমরা যখন নমিনেশন পেপার সাবমিট করতে যাই তখন থেকেই বাধার সম্মুখীন, গাড়ি ভাঙচুর, নমিনেশন পেপার ছিনতাই, বিভিন্ন প্রতিকূলের মধ্যে দিয়েও তারপরে নমিনেশন পেপার সাবমিট করা হয় এবং আমাদের ষোলো জন প্রার্থীকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করে তাদের জেল হাজতে পাঠায়, তেরো জনকে আমাদেরকে হত্যা করা হয়। সারা বাংলাদেশে বিএনপি সহ ঐক্যফ্রন্টের বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিরা যারা নির্বাচনে অংশগ্রহণ করে তাদের নেতাকর্মী, সমর্থক এবং সর্ব বিষয় হলো গ্রামে গঞ্জে গিয়ে, শহরে গিয়ে, ওয়ার্ডে গিয়ে নেতা কর্মী সমর্থকদেরকে বাড়ি বাড়ি গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর অতি অতি উৎসাহী সদস্য গ্রেপ্তার, নির্যাতন, রিমান্ডে নিয়ে মিথ্যা গায়েবী মামলা দিয়ে এবং বিভিন্ন জায়গায় অপহরণ করে গুম করে রেখে তারা একটা নির্বাচনের প্রক্রিয়া শুরু করে। এটা শেখ হাসিনা সাহেবের নির্দেশে এবং তৎকালীন ডিজিএফআইয়ের প্রধান, এনএসআইয়ের প্রধান, এসবির প্রধান এবং পুলিশের সাবেক আইজি সহ সংশ্লিষ্ট কিছু আইন শৃঙ্খলা বাহিনী মিলে এবং নির্বাচন কমিশনের সাথে জড়িত যারা সংশ্লিষ্ট জেলা, উপজেলা, বিভিন্ন জেলার পুলিশ সুপার, বিভিন্ন রেঞ্জের ডিআইজি, বিভিন্ন বিভাগের কমিশনার সহ তারা সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত নেয় যে দিনের ভোট রাতে করব, যেটা করেছিল তারা আঠারো সালে।
ডাক্তার ডাক্তার
এই কারণেই তারা আপনার জাবেদ পাটোয়ারি যখন শেখ হাসিনার কাছে বক্তব্য দেয় যে আপনার ভোটের সংখ্যা অনুযায়ী জনপ্রিয়তা আপনার শূন্যর কোঠায়, তাহলে কি করা যায়?
জাভেদ পাটোয়ারি আইজি ছিল।
জাবেদ পাটোয়ারি তৎকালীন আইজি বলেছিল যে ভোট আপনার আছে, তবে দিনে না রাতে আছে। কি করা যায়? যে আপনি নির্বাচন কমিশনকে বলে দেন, নির্বাচন কমিশন যদি আমাদেরকে সহায়তা করে আমরা দিনের ভোট রাত করে। ঠিক জাবেদ পাটোয়ারি সেইটাই করেছিল। তার কারণে যেন আইজি জাবেদ পাটোয়ারি সৌদি আরবের রাষ্ট্রদূত হিসাবে পুরস্কার হিসাবে উনি দীর্ঘ এই গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত উনি দায়িত্ব পালন করেছেন।